মুহূর্তে দাঁড়িয়ে আপনারা সবাই জানেন দিল্লিতে লালকেল্লার সামনে, সত্যি করেই যারা লালকেল্লার সামনেই বিস্ফোরণটা ঘটানোর চেষ্টা করেছে, কিন্তু কোথায় হয়েছে, একদম বিস্ফোরণের মুহূর্তটা প্রত্যেকটা টিভি নিউজগুলো দিচ্ছে, এই হ্যাঁ নিউজ চ্যানেলগুলো দিচ্ছে, তারপরেও আমি একটা দেব।
50 মিনিটে বিস্ফোরণ, তারপরেই ব্ল্যাকআউট সিসি ক্যামেরা।
আচ্ছা, এই যে যে কোনো মানে এই যে সন্ত্রাসবাদী জঙ্গি বাহিনীরা, এরা কিন্তু এদের একটা ফান্ড থাকে, এই ফান্ডে এই কর্মকাণ্ডগুলো করার জন্য প্রচুর টাকা পয়সা আসে। তা এই সব নিয়েই আমাদের ব্রিগেডিয়ার দেবাশিস বাবু বলেছেন, সেটা আমি তুলে ধরবো। কিন্তু দিল্লিতে যেই বিস্ফোরণ হয়েছে এবং সেটা যে আত্মঘাতী একটা মানে কি বলবো সন্ত্রাস চালানো হয়েছে, সেটা আজকে কারো কাছে অজানা না। এবং এইখানে প্রচুর যে ডাক্তার বলুন, মহিলাও পাওয়া গেছে, মানে মহিলারা সব জায়গায় এখন দেখতে পাচ্ছি না, সেই মঙ্গল গ্রহের চাঁদের থেকে আরম্ভ করে সন্ত্রাসবাদীদের লিস্টে নাম লিখিয়েছে।
সত্যি এই টেররিজম মডেলগুলো ফান্ডিং ছাড়া চলে না। আমি যেটুকুনি জানতে পারছি যে এই ডাক্তারদের নাকি পেমেন্ট করা হতো বিটকয়েনে আর ক্রিপ্টোকারেন্সিতে, এবং হাওয়ালা অপারেশন করেও পয়সা দেওয়া হতো। হয়তো সেই টাকাই মুভ করছিল, হতেই পারে সেটা, কারণ না হলে সাধারণ মানুষ কেন এই সময় করে এরকম ভাবে টাকা মুভ করবে? 1 কোটি টাকা তো কম টাকা না। এবং সেটা ধরা পড়ে গেছে এই নাকা চেকিং এ। এবং এই ফান্ডিং ছাড়া কোনো এত বড় অপারেশন করা যায় না, যেখানে গাড়ি কেনা হচ্ছে, গাড়ি ভাড়া করা হচ্ছে, মানুষ বাড়ি ভাড়া করে রয়েছে এবং তারা তাদের নানান রকম কার্যকলাপ চালাচ্ছে এবং একজন ডাক্তার আরেকজনকে, এবং দেখা যাচ্ছে আস্তে আস্তে প্রায় 8-10 জন ডাক্তারের নাম বেরিয়ে এসেছে, তার মধ্যে একজন ডাক্তার মারা গেছে আর বাকিরা এখন আন্ডার কাস্টাডি আছে। তো সেটাও হতে পারে। এবং আরেকটা ব্যাপার হয়েছে সাথে সাথে যে পাকিস্তানের ইসলামাবাদের হাইকোর্টে একটা কার বম ব্লাস্ট হয়েছে গতকাল এবং সেখানে 12 জন মানুষ মারা যায়, কিছু মানুষ ইনজোর হয়েছে। পাকিস্তান বলবার চেষ্টা করছে সেটা নাকি ভারত করিয়েছে। পাকিস্তানের তো শত্রু অভাব নেই, ভারত কেন করাবে? ভারত এইসব কাজের মধ্যে তো থাকে না, বাট তারা সেটাকে বলছে। এবং তুর্কি পাকিস্তানের এটাকে টেররিস্ট অ্যাটাক বলছে এবং ইন্ডিয়ার এই যে দিল্লি ব্লাস্ট যেটা তার আগে হয়েছে সেটাকে বিস্ফোরক অ্যাটাক বলছে, বিস্ফোরক বলছে, অ্যাটাক বলছে না। তো সবাই সমান মতো করে রাজনৈতিক গেম খেলছে। বাকি বিশ্বের অনেকেই এই ব্যাপারটাতে ভারতের পাশে এসে দাঁড়িয়েছে এবং ভারতের সাথে সহমর্মিতা জানিয়েছে, কিন্তু এই কিছু দেশ আছে যারা ভারতের বিরুদ্ধে, তারা এই কাজগুলো করছে এবং চীন দূর থেকে বসে পুরো ব্যাপারটার মজা দেখছে। এখন আজকে একটু আগে ভারত আরেকটা নোটাম জারি করেছে, সেটা হচ্ছে সেন্ট্রাল কমান্ডের উপরে এয়ারফোর্সের অ্যাকশন হবে বলে সেন্ট্রাল কমান্ডের, এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এইরকম নোটাম, এত বড় বড় নোটাম এর আগে জারি হয়নি। তো এইটাতে দেখা যাচ্ছে যে ভারতও নিশ্চয়ই পদক্ষেপ নিচ্ছে এবং পুলিশের কাছে খবর ছিল, তার মানে সিকিউরিটি ফোর্সের কাছেও খবর ছিল। এবং আপনি যদি দেখেন ব্লাস্ট হওয়ার অতি দ্রুত মানুষ পৌঁছে যায় ওখানে, ফায়ার ফাইটিং এনআইএ সময় পৌঁছে যায়। তার মানে এখন তো আপনারা প্রমাণই করে দিয়েছেন যে আমরা পুলিশের মেসেজ দেখতে পাচ্ছি যে কিছু একটা হবে, এই ব্যাপারটা ছিল, বাট সেটা যে ব্লাস্ট।
তা এই সমস্ত কিছু নিয়ে বলবো। এবং অবশ্যই করে আমাদের ওয়াইটিতে যেটা চলছে সত্যি করে সেটা কোনো লেভেলেই নেই, সে সব লেভেল ছাপিয়ে উপরে চলে গেছে। এদের মধ্যে এত প্রেম প্রীতি ছিল, কারণ সবসময় বলে নাকি যে এই মহিলা নাকি সত্যি করেই একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি দিয়েই দেখতো। মহিলাই বলবো, রিম্পাকে এখন মহিলা বলছে, ওরে বাপরে বাপ। যাই হোক, কি আর বলবো, মহিলা সাথে সাথে শুও বলবো, শু না বলে নোংরা কথা দিয়ে আর বলি না। আচ্ছা, ওর কমেন্ট বক্সে দেখছিলাম অনেকে, যেমন বোধহয় ওই সোনু বেরা বা আলপনা নাগ, এরা সত্যি করেই তো ওকে পছন্দ করে। কিন্তু সোনু বেরাকে বলবো, দীপ্তিদি বলেছ ঠিক আছে, কিন্তু কি নোংরা কথা বলেছি বলো তো? ও যেগুলো করেছে এখনও পর্যন্ত যেগুলো করছে সেগুলো কি সঠিক? সব দোষ অন্যকে দিয়ে অন্যের কোটে দিয়ে বললে তো হবে না। ও তো সবসময় এইগুলোর সাথে ইনভলভ ছিল। আর সাক্ষাৎ আমরা দেখেছি, আমাকে যখন সে স্ট্রাইক দেয় তখন পরিকল্পিতভাবে দুজনে মিলে দেয়। রিম্পার গলা মোল্ড করেছে। ও নিজেকে এত সতী প্রমাণ করছে কেন বন্ধুরা? না, আমি অন্য কাউকে সতী বলছি না, কারণ সে অন্য লেভেলে গিয়ে ভিডিও করে। আজকে দুজন দুজনের দিকে কাদা ছোড়াছুড়ি করছে, আর এরা এত কাছাকাছি ছিল বলার নয়। কেন আমাকে বলতে হয় যে রিম্পা ভুল করেছে, বারংবার অনেক ছোট্ট ছোট্ট ভুল করেছে, ওকে কারেকশন করেছি, ওকে বকা দিয়েছি। রিম্পাও কিন্তু বলে না, আমি এই গ্যারান্টি দেবো না যে কোনো দিন হয়তো মুখ দেখা দেখি বন্ধ হবে না, কিন্তু এইরকম মনে হয় আমি করব না, আর রিম্পাও করবে না। রিম্পা বলতে গিয়ে বারংবার কিন্তু ও কিন্তু ওই কাবেরী আর দীপ্তিদির নাম করে, কারণ ও বুঝেছে যে আমি কোন লেভেলে গিয়ে ওকে বকতে পারি। যাই হোক, আমাদেরটা এখানে বলার নয়। নতুন মানে কত কন্টেন্ট পাচ্ছি, এ কমিউনিটি পোস্ট দিচ্ছে তো ও দিচ্ছে। তা লাস্টে যেটা দেখলাম নাকি সারপ্রাইজ একটা নাকি অপেক্ষা করছে, সেটার জন্য চোখ বড় বড় করে তাকিয়ে আছি। কিন্তু আমি সেই সব ভিউয়ার্সদের বলবো, সোনু বেরা মনে হয় মোস্ট প্রবাবলি সোনু বেরাই বলবো, কি বাজে কথাটা বলেছি? ও যা করেছে তাই বলেছি তো, কোন বাজে নোংরা ভাষায় বলেছি? হ্যাঁ, তাহলে আপনারা দেখুন কিভাবে ওকে সংশোধিত করার জায়গায় ওকে উস্কানিমূলক কথাবার্তা বলছেন। ও আমার নাম করেনি, কোনোদিন করেনি, তাই সেটা তো আমিও স্বীকার করেছি, করেছি না? কিন্তু আমি তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার নাম কে বললো কি বললো না, কে করলো কি করলো না, সেটার অপেক্ষায় থাকবো না। আমি যেটা দেখবো সেটাই বলবো। আপনি, এরা অনেকেই বলেছে ওকে বলে না, দরকার নেই তো। মনে হয় আমরা শুনতে যাই না দেখতে যাই, কিন্তু ওই 63, 49 এইগুলো দিয়ে উত্তক্ত করে, দরকার নেই তো। ও যে বিষয়ে এখন বলছে সেই বিষয়ে কে কন্ট্রোভার্সি করবে বলুন তো? কে করবে ওই বিষয়ের উপর? একটা নারীর লজ্জা হলে প্রত্যেকটা নারী সেই লজ্জিত বোধ করবে। না, আমি কোনো নোংরা মহিলা লজ্জিত হয়েছে কি হয়নি আমি কথা বলছি না, কিন্তু একটা নারীকে নগ্ন করা মানে প্রত্যেকটা নারীকে নগ্ন করা। আমি তো দেখি নারীরা এগুলো ভীষণভাবে উৎসাহিত হয়ে, অতি উৎসাহিত হয়ে ভীষণভাবে আস্ফালন এবং মজা নেয়। তা আমি ওইগুলোর দিকে যাব না। আমি সুখে বলবো যে এত প্রেম প্রীতি ছিল তোদের, তোরা এর কথা ওকে, ওর কথা ওকে, কিচ্ছু তো বাদ রাখিসনি, এবং যৌথ প্রয়াসে সর্বনাশ করার চেষ্টা করেছিলি, 3টে স্ট্রাইক দিয়েছিলি, সুখে বলছি। তাহলে সেই জায়গা তো আমাকে তো বলতেই হবে। ওর নাম বলে না, এটা ওর ব্যর্থতা, ও আমার যুক্তিতে পারবে না বলে। তাহলে ও রিম্পাকে গলা মোল্ড করে বলেছে, তারপরে রিম্পার সাথে ও পীড়িত করতে যায়, তারপরে 19 থেকে 20 হলে ও রিম্পাকে সে 49-এ গিয়ে মানে ওর বলতে হয়, এছাড়া ওর আর ওর কাছে কোনো যুক্তি নেই। তাহলে এদের নিয়ে বলবো না তো কাদের নিয়ে বলবো? হ্যাঁ, টিনাকে বলি, টিনার মতন করে বলি, মানে যেটা দেখছি সেটা বলি, টিনার নাম নিয়ে বলি। আর ক্যাতা বলতাম কখনো মানে বাজে ভাষা না, স্ল্যাং বলতাম না। ক্যাথা কেন বলতাম সেটা তো ভালো করে সু বলে দেয় যে সাতটা ক্যাথার জন্যে তুই কী করেছিলি, সেটা সেই দিন বলেছিলাম, আজকেও বলছে। ওকে বলুন না ও কি করে, আপনাদের বলি তো, আপনাদের জন্যেই ওর অধঃপতন হচ্ছে, বুঝেছেন? ও ভুল করতো তখন তো ওর মতন ভাষায় বলতাম, এখন তো বলি না। এখন ও যেটা করছে সেটার উপর আমার বক্তব্য থাকে, সেখানে কোনো গালমন্দ থাকে না, বোঝাতে পারছি? তাহলে এই ছিল যে এরা যত কাটাছেঁড়া করছে, যত কাদা ছোড়াছুড়ি করছে, যত নোংরা ভাষা বলছে, মানে আপনি এই দিল্লির বিষয়টা নিয়ে অবশ্যই করে আমরা সব ভারতবাসীরা চিন্তিত। আমরা ভাবতেই পারছি না যে এরা এখনও সন্ত্রাস চালাচ্ছে আমাদের ভারতবর্ষে। আজকে পাকিস্তানে যেটা হয়েছে সেটা তুর্কি, আমি সত্যি তুর্কির সিরিয়াল দেখতাম, আমি আজ থেকে তুর্কির কোনো সিরিয়াল দেখবো না, তাদের বয়কট করলাম। তারা পাকিস্তানের, আর প্রচুর দেশ আমাদের পাশে দাঁড়িয়েছে, প্রচুর দেশ দাঁড়িয়েছে। আজকে ওই পাকিস্তান হচ্ছে সন্ত্রাসবাদের আতুর ঘর, ওইখানে সন্ত্রাসবাদের জন্ম হয়, ওখানে জঙ্গিদের শিক্ষা দেয়া হয়। তাহলে সেই পাকিস্তান আর ভারত তো এক করলে হবে না। আজকে বলবো এত নিশ্চিদ্র প্রহরা, আজকে যেখানে ওই যে কি বলে ওটাকে, পেহেলগাঁও, পেহেলগাঁওতে পর্যটকদের ভিড়ে ঠাসা, সেইখানে কিভাবে এরা এসে কাজ সেরে চলে যাওয়ার কথা চিন্তা করে? কিছু খামতি তো আমাদের দেশেরও রয়েছে। সেখানে এই রকম বড় বড় জনবহুল জায়গা, যেখানে মানুষের আনাগোনা সব সময় বেশি, সেসব জায়গাগুলো এখন রেড অ্যালার্ট করে কি হবে? এত মানুষ মারা গেল প্রত্যেকটা, জানেন আপনাদের বলি, আপনারা অবাক হয়ে যাবেন, যে কজন মানুষ ওই বিস্ফোরণে মারা গেছে প্রত্যেকজন সেই ফ্যামিলির আর্ন করে ব্যক্তি, তাদের জন্য এই ফ্যামিলিটা বেঁচে আছে। কোন সরকার আহা আহা ওই আহা আহা করবে? চিন্তা করতে পারছেন যে কজন মারা গেছে প্রত্যেকজন প্রত্যেকটা ফ্যামিলির একদম কর্তা ছিল, রোজগারে মানে রোজগার করতো। তাহলে ফ্যামিলিটা মারা গেছে, যে মারা গেছে তাকে ছাড়া কি করে চলবে বলুন তো? যার উপর দিয়ে হয়, যে পরিবারের উপর দিয়ে হয়, তারা একমাত্র সেটা ফিল করতে পারবে। আমি তো বলবোই এই সমস্ত কিছুর সমস্ত দায়ভার না নিলেও দায়ভার তো নিতেই হবে, সরকারকে নিতেই হবে। তারা কেন নিশ্চিত প্রহরা আর যেখানে এই রকম হচ্ছে, প্রত্যেকবার ভোটের আগেই বা হচ্ছে কেন? এই প্রশ্নও তো অনেকের মনে আসছে। ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমার সেই রাজীব গান্ধীর কথা মনে পড়ছে, ও হো কি ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। সেই রকম বডিগুলো ছিন্ন ভিন্ন হয়ে এই গাড়ির উপরে, ওই গাড়ির উপরে, সেই গাড়ির উপরে গিয়ে পড়েছে। আর প্রত্যেকজন মারা গেছে এক একটা ফ্যামিলির একদম রোজগেরে কর্তা। সেই ফ্যামিলিগুলোর কি হবে? কি খারাপ লাগছে, কি বলবো, কিচ্ছু বলার নেই। তারপর ওয়াইটিতে যদি দেখি যে এদের মানে সুখে থাকতে ভূতই কিলোচ্ছে, এরা একজন অপরজনকে যত নোংরা করা যায়, গু গোবর ছুঁড়ে নিজের পটি, মানে এরা মানে কোনো কিছুর সীমা পরিসীমা মানছে না। কি নোংরা ভাষা, সত্যি করেই খারাপ লাগে। সুকে তো বলতে ছাড়ছি না, সুকে তো সব সময় বলছি, কিন্তু নারীদের নিয়ে যেইভাবে আলোচনা হচ্ছে, মানে এইগুলো সত্যি করেই কানে শোনা যাচ্ছে না, জাস্ট কানে শোনা যাচ্ছে না।
আর আজকে সু এই বার্তা দিচ্ছে, এই মেসেজ দিচ্ছে, হ্যাঁ অনেক ভদ্র হয়েছি, অনেক সভ্য হয়েছি, যেটা দেখবো সেটার উপরেই আমার ভিডিও হচ্ছে এবং আগামী দিন হবে। কিন্তু কোন অধিকারে তুমি বলছো যে সব মহিলারা যারা আজকে আমরা ভদ্র হয়েছি তারা যদি যৌথভাবে কমপ্লেন করে, অবশ্যই যেইটা হচ্ছে আমাদের ওয়াইটিতে একদম ভালো হচ্ছে না, ভালো বলতেই পারবে না কেউ। কিন্তু তুমি কোন অধিকারে এদের একত্রিত করার ডাক দিচ্ছ? তোমার তো 19 থেকে 20 হবে, তুমি নাঙ্গা করে দিচ্ছ। তুমি রিম্পাকে কি 49 বলতে পারো? তুমি কি জানো 49 দিয়ে চরিত্র বিকিকিনি হয়? যেখানে তুমি বুঝতে পারছো যে যাকে বলছো যে গু দিয়ে দাঁত মাজে, তাহলে তার সাথে জড়িয়ে বারংবার বলছো কেন? তার তো আঙুর ফল টক, এটা তো বুঝি। আর যাই হোক, রিম্পার চরিত্র বিকিকিনি করবে না, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে বারবার তাকে মনে করিয়ে দেওয়ার কারণ কি? 49 অন্যায় করেছে সে, কিন্তু তা বলে সে এই অন্যায় করেনি, বারবার তাকে মনে করিয়ে দিতে হবে যে 49 চেয়েছে। কিছু বলার নেই, তুমি নিজে ঠিক হও, তুমি মানুষকে বলবে, আর মানুষ যদি বলে তখন তাকে মনে করিয়ে দেবে যে তুমি এই এই করেছো। তাহলে আর অতীত এইগুলো ভুলে গেছো, তুমি নিজে নতুন করে চেঞ্জ হয়েছো, এগুলো ভুলভাল কথা। কেউ চেঞ্জ হয়নি, আরও নতুন প্রক্রিয়ায় নোংরামি করছে সব। এগুলোকে কখনোই সাপোর্ট করবো না। আজকে কন্টেন্ট তাই বলছি, কন্টেন্ট তো অবশ্যই এরকম দেখবো, এ বলছে কমিউনিটি পোস্টের মাধ্যমে, ও কমিউনিটি পোস্ট দিচ্ছে, ও লাইভ করছে, ও ভিডিও করছে, এগুলো কি? হ্যাঁ, এইগুলো দুজন দুজনের সাথে কত মানে মানে কতটা গভীরতা বজায় রাখতো। এ বার করছে, ও বার করছে, ও দিচ্ছে। আমি বলবো কালকে কমিউনিটি পোস্টে দেখেছি রিম্পাকে যে ভাষায় ও সম্বোধন করেছে সেই সময় কেন দেখায়নি? আজকে কেন শোনাচ্ছে? ওটা টুন অ্যান্ড মমসে মুনমুনের গলা, মুনমুন বলেছে যে এই করো, তখন কেন বলনি? আজকে এইগুলোকে অস্ত্র হিসাবে ব্যবহার করছে বোথ সাইড। এখন তো কেউ মানবে না। তখন দিলে বলতো যে না দেখো ও অনেস্ট, ও বুঝিয়ে দিয়েছে। তখন এরা মানে বলেই দিচ্ছে তুমি ওর এগেনস্টে নামো, আমি ওকে বুঝে নেবো, তুমি এর এগেনস্টে বলো, এই এই বলেছে। ওরে বাপরে, সে বলেছো, আজকে তুমি বলছো ও কৃতদাস ছিল। ওকে আচ্ছা, তোমরা কেউ ভালো না। আজকে বেরোচ্ছে যে তোমরা নিজেদের মধ্যে আলোচনা করে কনসাল্ট করে এইসব করতে। তাহলে কাকে ভালো বলে কাকে মন্দ বলবো? একদম না। কয়েনের এপিঠ আর ওপিঠ। আমার তো অবাক লাগছে যে একে উস্কাতো, আর আজকে আমি তো বলবো এদের জন্যেই তো ওর নাম হয়েছে এইসব, শশা কলা নিয়ে ও ঢুকে যেত, সবার বাপ সাহায্যেও। আমার অবাক লাগে। তাহলে কনসাল্ট করে তো তোমরা করতে, আজকে ওর সমস্ত ওর কোটে বল দিয়ে তুমি কি করে নির্দোষ সাহায্য? সুকে বলছে দোষ দুজনের আছে। তুমি তো রিম্পাকে এই ভাষায় আক্রমণ করেছো, অবাক লাগে। হ্যাঁ, তুমি ভদ্র হয়ে গেছো এখন বলছো। যেই 19 থেকে 20 হয়েছে অমনি রিম্পাকে 49। ওর হ্যাঁ, আমি রিম্পাকেও বলবো, রিম্পা পারিবারিক যেইগুলো তোমার এখানে জানানোর দরকার নেই সেগুলো জানিও না।
এটা আমি আমার মতন করে বললাম তোমাকে, এবার তুমি তো বলতেই পারো তুমি কষ্ট পেয়েছো, এখানে বলবে না, এখানে এটাকে নিয়ে অন্যরকম খেলা হয়। আমি দেখলাম রুনার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে তুমি এইগুলো কেন এখানে বলেছো, তাই বলছি দরকার নেই। আর এটা বলেছে বলেই আজকে ও সুযোগ পেলো এটা বলার যে তুমি ওকে বলতে, তাই ও জানে না যে ও এর থেকে কি নগণ্য জঘন্য নোংরা ভয়ঙ্কর কথা বলেছে। তা সেটা তো দুজনের মিটে গেছে, অতীত ধরে টেনে কি হবে? তাহলে তুমি চেঞ্জ হওনি, সুখে বলছি চেঞ্জ হওনি তুমি, তোমার মুখোশটা পুটুম করে ঝরে পড়ে, তোমার ঠিক জায়গা মতন ঢিলটা মারলে, এইটাই বলবো। তা আমরা কন্টেন্ট পাচ্ছি, আমরা বলবো, পাত্তা দিই না কে আমাকে নিয়ে ভিডিও করছে, কে আমাকে দুটো কটু কথা বলছে, পাত্তা দিই না, কারণ আমি আমার মতন করে ভিডিও করছি, সে তার মতন করে করতে গিয়ে যদি আমাদের নগ্ন করে তার মুখে করবে। তাই বলবো যে দুজনেই কিন্তু চরম লেভেলে নেমে এই ভিডিওগুলো করছো। এখানে কখনোই সাপোর্ট আমরা কাউকে করতে পারবো না। তুমি তোমার দায়িত্বে করো, তুমি তোমার দায়িত্বে করো, সুখে বলছি। এখানে কাকে ডাকবে কে যাবে আমার দেখার দরকার নেই, কিন্তু যাদের ডাকছো তাদের সাথে তোমার সখ্যতা আছে, মানে তোমার মুখ আছে তাদের বলার, যেই কারণে তুমি কমপ্লেন করবে এটা কখনো সমর্থনযোগ্য নয়। কিন্তু তোমার ডাকেই বা সাড়া দেবে কেন মানুষে? তোমার ডাকে সাড়া দিতে বয়েই গেছে টানা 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 টান। তাই এইটুখানি বললাম, ভীষণ ব্যস্ত, কারণ টাইম বাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন, মানে চাপ আসছে, মানে মিনিটে মিনিটে এদের সার্কুলার আসছে, এদের চেঞ্জ হচ্ছে, এদের ডকুমেন্টস ফর্মের সাথে প্রথমে বললো দেবে না, তারপর দিচ্ছে। তা চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবে। Love you all.